আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাসায় আমরা কিভাবে রূপচর্চা করতে পারি খুবই অল্প উপকরণ দিয়ে। আর আমি প্রতি সপ্তাহে যেভাবে চুলে হেয়ার প্যাক লাগাই সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে যা কিছু আছে আমাদের সবার বাসায় কিন্তু এইসব উপকরণ থাকে অবশ্যই। তো এখানে আমি কমলার খোসা নিয়েছি, এরপরে মসুরের ডাল আর কাঁচা হলুদ, এগুলো তো সবার বাসায় নিশ্চয়ই আছে। আর কাঁচা হলুদ বাজারে সব সময় পাওয়া যায়। তো কাঁচা হলুদটা আমি ভালো করে ধুয়ে এরপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে কমলার খোসা আমি যে খোসাটা নিয়ে ভালো করে ধুয়ে এরপরে এখানে নিলাম। আর মুসুরির ডাল দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি পাটায় পিষে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি কমলার খোসা না থাকে মুসাম্বির খোসাটাও নিতে পারেন। তো বাসায় যেহেতু কমলা এনেছিলাম, খোসাটাও আমি রেখে দিয়েছি। আমরা পার্লারে না গিয়ে বাসায় কিন্তু এগুলা সব কিছুই দিয়ে রূপচর্চা করতে পারি। যাই হোক, আমি অফ ক্যামেরাতে এখানে কাঁচা হলুদ, এরপরে কমলার খোসা, মসুরের ডাল এগুলো আমি পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্লেন্ডার করে নিতে পারেন। আর আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা বিচি ফেলে এরপরে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি বেসন, এরপরে মধু, কাঁচা দুধ, অ্যালোভেরা। তো এই যে আমার উপকরণ হচ্ছে এগুলা। আর একটা কথা কি, একটু আমার স্কিপ হয়ে গিয়েছে, আমি টমেটোর সাথে এক চামচ বেসন দিয়েছি এখানে, তো এটাও একটু স্কিপ হয়ে গিয়েছে, আপনারা একটু বেসন দিয়ে নেবেন। তো এরপরে দিয়ে দিচ্ছি মধু, আর এখানে দিয়ে দিব কাঁচা দুধ। অবশ্যই দুধটা একটু কাঁচা দিতে হবে, জাল করা দুধ দিলে হবে না। তো যাই হোক, এটা আমি পেস্ট করে নিব, একটু ভালো করে মিশিয়ে নিব। তো এখানে আরও এক চামচ দিয়ে দিলাম। তো এটা কি কাজে ব্যবহার করা যায় সেটা বলছি। বেসন কিন্তু আমাদের কম বেশি সবার ঘরেই থাকে। বেসনটা হচ্ছে আপনার মুখের ময়লা দূর করবে, স্কিনটাকে উজ্জ্বল করবে। এরপরে কাঁচা দুধ, এটা আমাদের মুখে ক্লিনজারের কাজ করবে। আর টমেটোর বিচিটা অবশ্যই ফেলে দিতে হবে। আমরা ব্লিচ করতে যখন পার্লারে যাই তো ওখানেও কিন্তু এভাবে ওরা উপকরণ দিয়ে আমাদের মুখটাকে ফেসিয়াল করে দেয়। তো টমেটোটাও আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো যাই হোক, এটা আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা রোদে যাই, এরপরে আমরা বাসায় রান্না করি, এটা কিন্তু ছেলেরাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এরপর আমি মুসুরির ডাল দিয়ে আরেকটা প্যাক বানিয়ে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো মুসুরির ডাল বাটা নিয়েছি, সাথে দিয়ে দিলাম কাঁচা হলুদ বাটা, এরপরে বেসন। তো এগুলা কিন্তু একটা সময় সব কিছু মিক্স করে এরপরে উপটান হিসেবে বিক্রি করতো, আমরা সবাই জানি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা দুধ। এটা আমি ভালো করে মিক্স করে নেব। অনেকের মুখে কিন্তু ব্রণের দাগ থাকে এবং কালো ছোপ দাগ থাকে, এটা আমাদের মুখের কাজে খুবই হেল্প করবে। অনেকের মুখে মেস্তার দাগও থাকে, আমরা যদি এটা সপ্তাহে অন্তত দুদিন এটা ইউজ করি, চাইলে কিন্তু আপনারা একদিন পর পর ইউজ করতে পারেন। তো এই যে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু আমাদের মুখের স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে অবশ্যই। এরপর আমি কমলার খোসার পেস্ট নিয়ে নিচ্ছি। এখানে কমলার খোসা আগে আমরা শুকিয়ে রেখে দিতাম, রূপচর্চার কাজে ইউজ করতাম, এটা হয়তো অনেকেই জানেন। তো এই যে এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিব অ্যালোভেরা। তো আপনাদের কাছে যদি অ্যালোভেরা গাছ না থাকে, আপনারা চাইলে দোকান থেকে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল, ওটা ইউজ করতে পারেন। আর যদি একান্তই না থাকে তাহলে কোনো সমস্যা হবে না। তো যা যা উপাদান দিচ্ছি এগুলা দিয়েও করতে পারবেন। তো এখানে আমি এই যে অ্যালোভেরা জেলটা নিয়ে নিচ্ছি। এখন কিন্তু কম বেশি সবার বাসায় অ্যালোভেরা গাছ আছে, আর অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এখন অ্যালোভেরা সাবানও পাওয়া যায়। তো যাই হোক, যেটা আছে সেটাই নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি আমি দু চামচ কাঁচা দুধ। তো এই যে এটা ভালো করে আমি পেস্ট করে নিব। সাথে দিয়ে দিব আমি মধু। আপনাদেরকে বলছি, আপনাদের যদি অ্যালার্জি থাকে অবশ্যই মধুটা স্কিপ করতে পারেন। আর এই প্যাকগুলো মুখে লাগানোর আগে মুখটা অবশ্যই ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, যে যেটা দিয়ে মুখ ধুন না কেন। তো এরপরে আপনারা ভালো করে মুছে তারপরে এগুলা ইউজ করবেন। সপ্তাহ অন্তত এক দুইবার লাগালে দেখবেন আপনাদের আর পার্লারে যেতে হবে না। বাসায় আমরা চাইলে এই উপাদানগুলো দিয়ে খুব সহজভাবে রূপচর্চা করতে পারি। তো এই যে আমার সবগুলো রেমেডি বানানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে তিনোটাও ইউজ করতে পারেন, যখন যেটা ভালো লাগে। সবই কিন্তু এখানে আমাদের ঘরোয়া পদ্ধতি। আর যাদের ড্রাই স্কিন তারাও মধুটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমার এই প্যাকগুলো কেমন হয়েছে বানানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে আমি যেহেতু প্রতি সপ্তাহে এগুলি ইউজ করি সেজন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো অনেকে স্কুল কলেজে পড়ে, এরপরে আমরা নারীরা যারা গৃহিণীরা রান্নাবান্না তো অবশ্যই করি। তো অনেকক্ষণ আমাদের কিচেন রুমে থাকতে হয়, ওখানে যেহেতু আগুনের তাপ, আমরা চাইলে কিন্তু বাসায় খুব সহজভাবে রূপচর্চা করতে পারি এই উপাদানগুলো দিয়ে। আর পার্লারে যাওয়ার হয়তো অনেকের সময় নেই, আমি তো পার্লারে একেবারেই যাই না বলতে গেলে, আমি বাসায় ইউজ করি যা কিছু আমার বাসায় থাকে, বেসন, টমেটো, এরপরে মসুর ডাল, এগুলো তো অবশ্যই আমাদের বাসায় আছে সবারই। তো
আপনারা চাইলে প্রতি সপ্তাহ অন্তত একবার এভাবে রূপচর্চা করতে পারেন, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা। এরপরে দেখাবো চুলের হেয়ার প্যাক। গত সপ্তাহে দেখিয়েছি মেহেদি দিয়ে কিভাবে হেয়ার প্যাক করা যায়। আর আজকে এই যে আমি একটা ডিম নিলাম, এরপরে এক টুকরো লেবু, সাথে নিয়েছি অলিভ অয়েল। তো আমি গত সপ্তাহে যে মেহেদির হেয়ার প্যাকটা দেখিয়েছি, এই সপ্তাহ আমি এই যে ডিমের হেয়ার প্যাকটা চুলে লাগাবো। তো যখন যেটা ভালো লাগে সেটা আমি ইউজ করি। এখানে একটা ডিম আমি বাটিতে নিয়ে নিয়েছি, এরপরে এক টুকরো লেবুর রস। তো অনেকে হয়তো ডিমের গন্ধটা পছন্দ করেন না, সেজন্য লেবুর রসটা দিয়েছি। তো এখানে আমি অলিভ অয়েল দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে, আপনারা চুলে যে তেলটা ইউজ করেন ওটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ডিম কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, চুল সিল্কি করে, মাথার খুশকি দূর করে, এরপরে চুলের গোড়া মজবুত করে। তো চাইলে কিন্তু আপনারা এটাও সপ্তাহ অন্তত একবার ইউজ করতে পারেন। ডিমের হেয়ার প্যাকটা আপনারা চুলে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রাখবেন, এর বেশিক্ষণ রাখবেন না, যেহেতু ডিম অনেকক্ষণ রাখলে এটা শুকিয়ে যাবে চুলে, এরপরে ওয়াশ করার সময় অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর ভালো করে চুল ওয়াশ করতে হবে শ্যাম্পু দিয়ে। এরপরে আপনারা যদি কন্ডিশনার ইউজ করেন অবশ্যই কন্ডিশনার লাগাতে পারেন। অনেকে হয়তো ডিমের গন্ধ পছন্দ করেন না, তো আমার কাছে এটা লেবুর রস দেওয়াতে ডিমের গন্ধটা তেমন একটা লাগে নাই। তো আজকে যেহেতু আমি চুল ওয়াশ করব, তো সেজন্য আগে হেয়ার প্যাকটা লাগিয়ে এরপরে ভালো করে শ্যাম্পু করে নেব চুলটা, তো কন্ডিশনার লাগিয়ে নেব। তো আমার আজকে ভিডিওগুলো কেমন হয়েছে দুটোটা, এই যে রূপচর্চা, এরপরে হেয়ার প্যাক, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যদি এর চেয়েও বেশি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো।